হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel PAPIYA'S ওয়ার্ল্ডে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা সকাল সকাল স্টার্ট করে দিলাম সকালের টিফিন থেকে। আর আজকে বলেছিলাম আপনাদের যে একজনের বার্থডে আছে, তা এই হচ্ছে সেই বার্থডে বয়। এ এরা নয়, ছোটোটা পুচকেটা, এটা হচ্ছে বার্থডে বয়। বার্থডে বয়ের মা খাইয়ে দিচ্ছে, আর এখানে রান্নার প্রিপারেশন চলছে। তো রান্নার মেনুটা দেখাবো আস্তে আস্তে, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়ে গেল, এর জন্য দুঃখিত বন্ধুরা। তো মাছ রান্না হচ্ছে এখানে, মাছ ভাজা হচ্ছে। সকালে টিফিনটা সেরে নেওয়া হয়েছে, দেখালাম যেটা আপনাদেরকে। আর দুপুরের জন্য মাছ ভাজা হচ্ছে, মাছের ঝোল ভাত হবে। আর এখানে খুব তোড়জোড় হচ্ছে রান্নার জন্য। তা মেনুটা আশা করি দেখে বুঝতে পারছো যে কি হতে পারে। তো হ্যাঁ, যেটা ভাবছেন ঠিক সেটাই। হ্যাঁ, এটা বিরিয়ানি, ঠিক যেমনটা আপনারা ভাবছেন। আজকে রাতের মেনু হচ্ছে বিরিয়ানি। তো এখানে বিরিয়ানি দেখার জন্য রেসিপিটা খুঁটি গেড়ে বসে তো আছি, জানি না কতক্ষণ বসে থাকতে পারবো। তো বেশিক্ষণ বসে থাকতে পারবো না মনে হচ্ছে, কারণ আমাদের গিফট কিনতে বেরোতে হবে। তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম গিফট কিনতে। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। দেখি আমার এই ননদিনী কোথায় নিয়ে যায়। স্কুটিতে বসিয়ে নিল, এবার চালু করে দিল। তো দেখি কোথায় নিয়ে যায় গিফট কিনতে। তো যাওয়ার কথা হচ্ছে বাজার কলকাতা, তো সেখানেই যাচ্ছে নিয়ে। তারপর আমি তো চিনি না, এখানে দেখা যাক আজকে কোথায়। তো চলে এসেছি। তো গাড়িটা সাইডে রেখে আমরা হাঁটি হাঁটি পা পা করে চললাম। তো প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড গরম লাগছে। তো চলুন দেখা যাক কি পছন্দ হয়। তো চলে এসেছি এখানে। তো বন্ধুরা দেখো, লেখাগুলো দেখাচ্ছে কিন্তু one ninety nine, one forty nine, কিন্তু জামাগুলো যখন ধরে ধরে দেখছি সবগুলো কিন্তু তাই নয়। তো আমাদের চয়েস করা হয়ে গেছে। দেখুন এই তিনটে ড্রেস আমরা নিয়েছি তিনজন, যে ওকে গিফট করব।
তো চলে আসলাম বিলিং করতে। তো এদিকে এসে দেখছি সবাই মোটামুটি লাঞ্চে বসে পড়েছে। এটা হচ্ছে আমার এক কাকি শাশুড়ি, যে আমাকে দেখে মুখটা ঢাকছে, কারণ ও বুঝতে পারছে আমি রেকর্ড করছি। দেখুন লাস্ট পর্যন্ত আর ঢাকতে পারলো না, আমি হেসেই ফেললো। আর ইনি হচ্ছেন বার্থডে বয়, বসে আছে। আর এই আরেকটা পুচকে হচ্ছে আমার ননদের ছেলে। তো ওরা বসে গল্প করছে, ফোন দেখছে। তো এখন যাব ড্রেস চেঞ্জ করব, তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নেবো দুপুরে। তো চলে এসেছি খাওয়ার টেবিলে, দুপুরের মাছ ভাত মেনু। আর এদিকে খাওয়া শেষে প্রায় বিকেল বিকেল, তা এখন থেকে ডেকোরেশন চলছে সাজানোর জন্য। সন্ধে হতে চললো, এখানে রেডি হচ্ছে সব কিছু, গোছগাছ চলছে। তো বিরিয়ানিটা প্রায় শেষের পথে, বসে গেছে হাঁড়ি, সব রেডি, সব গোছানো হয়ে গেছে কাজ। তো আমি রেডি হয়ে আস্তে আস্তে একটু লেট হয়ে গেল। তো এখানে কেক কাটা প্রায় চলছে, কেক কাটার পর্ব। তো দেখুন সেলিব্রেট হচ্ছে, বার্থডে বয় কেক কাটছে, সবাই চলে এসছে। তো উপর থেকেই, সিঁড়ির উপর থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে দেখছি, বেশ ভালো লাগছে, সবাইকে একসাথে দেখা যাচ্ছে। তো চলুন কতক্ষণ আর উপরে একা একা দাঁড়িয়ে থাকবো, নিচে নেমেই পড়ি। আর হিন্দিতে একটা কথা আছে যে अभी तो पार्टी शुरू हुई है, आगे आगे देखो होता है क्या। এটা হচ্ছে কেক।
তো বন্ধুরা, তোমরা শুনতেই পাচ্ছ এখানে খুব চিল্লামিল্লি হচ্ছে, সব বাচ্চা কাচ্চা মিলে হই হুল্লোড় হচ্ছে। আর এই হচ্ছে বাড়ির বাইরেটা, গেটটা সাজানো হয়েছে, সবাই দাঁড়িয়ে গল্প গুজব হচ্ছে। তো মোটামুটি সবাই খেতে বসে পড়েছে, যারা আর কি চলে যাবে। এইবার আসছে আসল পর্ব, যেটা হচ্ছে বাচ্চাদের ডান্স। মানে বাচ্চা বলতে বুঝতেই পারছো তোমরা। এবার দেখো খালি সবাই নাচছে। এবার আসল পার্টি শুরু হয়েছে, এপাশে খাওয়া হচ্ছে, এপাশে নাচ হচ্ছে। আর এপাশে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আমার বরমশাই একটু হালকা হালকা ডান্স করছে। তো চলুন সেটাও তুলে নিলাম, ও জানে না যে আমি রেকর্ড করছি। তো তারপর প্রায় সাড়ে এগারোটা বাজে, তো ভীষণ খিদে পেয়ে গেছিলো আর কি। তো আমরা কজন বসে পড়লাম খেতে, আরও সবাই খাচ্ছে।
তো পরিবেশন হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা বিরিয়ানি, সেই বিরিয়ানি যাকে সকাল থেকে দেখে দেখে অপেক্ষা করছিলাম। তো ফাইনালি এখন আমরা খাবো সেই বিরিয়ানি, সেই বিরিয়ানি। তো ফাইনালি এবার খাবো। তো চলো খাওয়া স্টার্ট করা যাক। বিরিয়ানি আর চিকেন কষা। তো বেশ খেলাম, ভালোই লাগলো। তো খাওয়া দাওয়ার পর কিছু ছবি তুলেছি যেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। আজকের মতন এখানেই টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। Good night.